রোজা আমি রাখতে পারবো না। রাসূল বললেন, তাহলে তুমি ষাট জন মিসকিনকে দুবেলা করে খাবার খাওয়ায় দাও। হুজুর, আমার মতো ফকির কেউ আছে নাকি? আমার তো নিজের বাড়িতেই খাবার নাই, ফকিরে খাওয়াবো কখন? আমি দিতে পারবো না। ফিদিয়াতু তুআমু মিসকিন, এটা আমার পক্ষে সম্ভব নয়। রাসূল চুপ মেরে গেলেন, সে খাওয়াতেও পারবে না, রোজাও রাখতে পারবে না। রাসূল আর কি বলবেন, চুপ মেরে আছেন। এমন সময় একজন সাহাবী এক কার্টুন ভর্তি খেজুর নিয়ে এসে নবীর সামনে দিয়ে বলছেন, হুজুর হাদিয়া স্বরূপ দিয়ে গেলাম। এক কার্টুন খেজুর রাসূল নিয়ে বলেন, ও সাহাবী, যেহেতু তোমার কোনো সামর্থ্য নাই, তুমি যেহেতু একটা রোজা নষ্ট করে ফেলেছ, এই যে এতগুলো খেজুর আমাকে দিয়ে গেল, এই খেজুর তোমাকে দিলাম, তুমি দুস্থ অনাথ যে সমস্ত গরিব মানুষগুলো আছে তাদেরকে তুমি এটা দান করে দাও, এটা তাদের মাঝে বন্টন করে দাও। হুজুর, আমার জানা মতো আমার চাইতে বড় ফকির এই এলাকায় আর কেউ নাই, আমার বাচ্চাগুলো না খাওয়া আমি কারে দেবো? রাসূল এক পর্যায়ে বলেই ফেলেন, যা তুই নিয়ে যা, তুই খা, তোর পরিবারকে খাওয়া, যা। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, ইচ্ছা করে রোজা ভাঙ্গা যাবে না। আরেকটা হাদিসের কথা আমার মনে হয়ে গেল, আপনি যে রোজা ভাঙবেন হাজার বার আপনাকে এই হাদিসের কথা মনে করা উচিত। একজন সাহাবী আমার নবীর সামনে বসে আছেন, রাসূল হাদিসটা বর্ণনা করছেন। আমার নবীজি বলেন, রাতের বেলা আপনি ঘুম রাতের বেলা আমি ঘুমিয়ে পড়লাম, স্বপ্নের মধ্যে দেখি দুজন ফেরেশতা আমাকে এসে ধরলেন, স্বপ্নের মধ্যে আমাকে নিয়ে গেলেন। নবীদের স্বপ্ন মিথ্যা না সত্য? মিথ্যা না সত্য? আর আমার আপনার স্বপ্ন সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। নবীরা যে স্বপ্নই দেখেছেন সেটাই হলো ওহী, সেটাই হলো সত্য স্বপ্ন। রাসূল বলছেন, স্বপ্নের মধ্যে আমাকে দুজন ফেরেশতা নিয়ে চলে গেল, একটা পাহাড়িয়া উঁচু পাহাড়ের উপরে আমাকে উঠানো হলো। আমি দেখতে পেলাম স্বপ্নের ভিতরে কোন এক আল্লাহর বান্দাকে উপর করে উল্টা করে দুই পা বেঁধে উপরে তাকে বেঁধে রেখেছে, মাথাটা নিচের দিকে, পাটা উপরের দিকে, ধারালো এক অস্ত্র নিয়ে তার মুখের মধ্যে মুখের মধ্যে ধারালো অস্ত্র চাকুটা ঢুকায়া দিয়া বারবার মুখটা কাটতেছে, রক্তগুলো গড়ে গড়ে পড়তেছে, আবার ঠিক হয়ে যায়, আবার তার মুখটা কেটে ফেলে।
রক্তে সয়লাব হয়ে যাচ্ছি। এমন লোমহর্ষক শাস্তি দেখে আমি দুজন ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, এই বান্দাটার এমন শাস্তি হওয়ার মূল কারণটা কি বলো তো আমাকে? সেই সময় বলা হলো, এই বান্দা জাগতিক জীবনে ইচ্ছা করে রোজা নষ্ট করত, রোজাকে ভেঙে ফেলে দিত, এই জন্য তার এই শাস্তি। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার ব্যাপারে খুব কমন আয়াত, সহজ আয়াত, যারা আমার সঙ্গে পারেন ঠোঁট মিলিয়ে বলেন, কোরআনকে যদি না বুঝি আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কারণ আমরা দিনের বেলা এখন কি রাখি, কোন ইবাদত করি? সিয়াম। হাদিস আসছে, আস-সাওমু ওয়াল কুরআন ইউশাফিআনু লিল আবদি। রোজা এবং কোরআন এই দুটো জিনিস বান্দাকে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে। তাহলে আমি কোরআনটা জানলামই না, বুঝলামই না, পড়লামই না, আমি সুপারিশ পাবো কেমনে? কেমনে আমি সুপারিশ পাবো? আমি প্রায় একটা কথা বলি, বুড়ো চাচার বয়স সত্তর বছর, সারা জীবন বিভিন্ন শেখা শিখেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করেছেন, কোরআনটা শিখতে পারলেন না। এরকম বুড়ো চাচা আমার দেশে নাই তো? আসতে বলবেন না, আছে না? সত্তর বছর পার হয়ে গেছে, কোরআন শিখতে পারলেন না উনি। কিন্তু বুড়ো চাচাকে যখন বলি, বুড়ো চাচা এত বয়স হয়ে গেল, কোরআনটা শিখে নেন, বুড়ো চাচা বলে, বাবা মুখে আসে না, পারি না, হয় না, মুখে আসে না। কিন্তু বুড়ো চাচাকে যখন বলি, চাচা ওই যে আপনার চার মাথার মোড়ে, এরুলিয়ার মোড়ে সাপ কাটা যে জায়গা আছে, তার দাগ নাম্বার কত? তিরানব্বই। দাগ নাম্বার টনটনা মুখস্থ আছে। আবার জজকোর্টের বারান্দায় সপ্তাহে দুই দিন ফাইল নিয়ে শুধু দৌড়াদৌড়ি করে। কে চাচা, এই বুড়ো বয়স আপনি ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করেন, কোর্টের বারান্দায় নড়াচড়া করেন, আপনার কষ্ট হয় নাকি? বাবা আমি তো আসতে চাই না, কিন্তু মামলা আছে। কিসের মামলা? তো ছয় বিঘা পুকুর নিয়ে একটা মামলা আছে, তো সামনে রায় হবে, উকিল তো বোঝে না, উকিলকে একটু বুদ্ধি দিয়ে যায়, তাহলে উকিলকে বুদ্ধি দেওয়ার জ্ঞানটাও আছে। আবার দাগ নাম্বারটা কাগজ না দেখি মুখস্থ টনটনা, এটাও ঠিক আছে। কিন্তু যখন বলা হয় চাচা কোরআনটা পড়েন, বাবা মুখেই আসে না। বলেন তো সমস্যা কি? বলেন তো বুড়ো চাচার সমস্যাটা কি?
আসলে কি মুখে আসে না, না চেষ্টা নাই? কি নাই বলেন, কি নাই? সামান্য দুনিয়ার ষাট সত্তর বছর জিন্দেগির এই জমির দাগ নাম্বারও যদি টনটনা মুখস্থ থাকে, সর্বনিম্ন যে জান্নাত আল্লাহ তাআলা দিবেন সেই জান্নাতের এরিয়া হবে দশটা পৃথিবীর মতো একটা জান্নাত। জান্নাত মনে হয় ছোট হয়ে গেছে। দশটা পৃথিবী সর্বনিম্ন জান্নাত। সেই জান্নাত কি সবাই আমরা পেতে রাজি আছি? কি এটা কি এমনি এমনি পাবো? এমনি এমনি আসবে? পুঁজি দরকার। সেই জান্নাত পাওয়ার এক নম্বর পুঁজি হলো কয় ওয়াক্ত নামাজ? আসতে বলবেন না, কয় ওয়াক্ত নামাজ? আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি? ভালো করে বলেন, আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি? ইমানদার বেশি। ইমানদার বেশি না, কিন্তু নামাজি নাই। প্রশ্ন কিন্তু খুব ক্রিটিক্যাল করলাম, সবাই বলবেন আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি? তাহলে বেনামাজি আবার ইমানদার, চিন্তা করে না। আল্লাহ তাআলা যে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ইমানদাররা ভালো করে ঈমান আনো। এই জন্য বলেন নাই, বুকটা ফেটে যায়। আঠারো কোটি তৌহিদি জনতার এই বাংলাদেশ, যেখানে হাফ কিলোমিটার যাওয়া লাগে না, কোয়ার্টার কিলো পার হলে একটা করে মসজিদ বের হয়ে যায়। সাড়ে চার লক্ষ মসজিদ যে দেশে, আঠারো কোটি মুসলমানের দেশ বাংলাদেশ, অথচ মাত্র পাঁচ থেকে ছয় পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে। কিন্তু যদি আপনি তাকে বেঈমান বলেন, খবর আছে। কি আমি কি ভুল বলতেছি? তাহলে আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি? ইমানদার বেশি, কিন্তু নামাজ পড়ে না। তাহলে ইমানদারের বৈশিষ্ট্য তো নামাজ না পড়া, নাকি? ইমানদারের বৈশিষ্ট্য কি নামাজ না পড়া না নামাজ পড়া? আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাত। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেয় হলো নামাজ। মানে বান্দার সে কাফের না ইমানদার, এটা চিহ্নিত করবে হলো নামাজ। সেই নামাজ আজকে কেউ পড়ে না। এই রমজান মাস, গতকালকে আমার টাঙ্গাইল মাহফিল ছিল দিনের বেলা, আসতে নিয়ে দেখি প্রায় হোটেলগুলোর সামনে বিশাল পর্দা টাঙ্গানো। এক হোটেলের সামনে লেখা দেখলাম, ভিতরে যত্ন সহকারে খাওয়ানো হয়। এরা হচ্ছে ইমানদার, তাই না? ইমানদার না? ইমানদার। তাহলে ইমানদার দুপুরবেলা খাবে রমজান মাসে, নাম হলো রমজান আলী, দুপুরবেলা ভাত খাবে। নাম কি আলী? রমজান আলী।
নাম দিয়ে তো জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ তাআলার কাম দেখতে চান ইমানদার, তোমাকে নামাজ পড়তে হবে, নামাজি নেতৃত্ব মানতে হবে, তোমাকে রোজা রাখতে হবে, তোমাকে হারামগুলো ছাড়তে হবে, মিথ্যা কথা তোমাকে ছাড়তে হবে। আমরা অনেকে মনে করি, আবার আজকে আমি বিকালবেলা এক সেলুনে বসেছিলাম, সেলুনে বসে আমি চুল কাটতেছিলাম, সেলুনওয়ালাকে বললাম, ভাই তুমি রোজা আছো নাকি? হুজুর রোজা আছি। নামাজ পড়ছো? হুজুর রোজা রাখি, নামাজ পড়ার টাইম নেই তো। দেখেন তাহলে রোজাদার রোজা আছে কিন্তু কি পড়ে না? নামাজ পড়ে না। তাহলে কি হলো রোজা? বলেন বলেন বলেন, প্রকৃত রোজাদার কি এমন হতে পারে? যেমন একটা মানুষের মাথাও প্রয়োজন, লাংস প্রয়োজন, কিডনিও প্রয়োজন। কিডনি ছাড়া মানুষ বাঁচে না, লাংস ছাড়া মানুষ বাঁচে না, হার্ট ছাড়া মানুষ তো আরো বাঁচে না। মাথাও লাগবে, কিন্তু কারো যদি হাত কেটে যায় সে বাঁচতে পারে, পা কেটে যায় বাঁচতে পারে, চোখ যদি অন্ধ হয়ে যায় বাঁচতে পারে, কিন্তু লাংস নাই, হার্ট নাই, কিডনি নাই, ব্রেন নাই, সে বাঁচবে না, সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তেমনি ইমানদারের জীবনের সবচেয়ে বড় পুঁজি হলো ফরজিয়াতকে ধরে রাখা। ফরজকে লঙ্ঘন করা যাবে না, কোনো ফরজ বাদ দিলে তার মধ্যে আর ইমান থাকে না, ঠিক কি না? রাসূল এমনি বলেননি, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল ইচ্ছা করে সে যেন কুফরি করল, সে কুফরি হালাতে চলে গেছে। রাসূল সবচেয়ে বেশি রেগে যেতেন নামাজের ব্যাপারে যদি কেউ বেখেয়াল হয়ে যেত। আজকে নামাজের কোনো কথা নেই। আমার দেশে ইফতার মাহফিল এক সময় প্রত্যেকটা অঙ্গনে ইফতার মাহফিলের একটা ট্র্যাডিশন ছিল, এটা ভালো। ইফতার কি একা করা ভালো না জামাতের সঙ্গে করা ভালো? সংঘবদ্ধ হইতে ইফতার করার নিয়ম। যদি কেউ একটা খেজুর দিয়েও যদি কাউকে ইফতার করে, পূর্ণ রোজাদারের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেন। প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত Oxford of the East, University of Dhaka. আমি সেই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, আমি নিজেও ছিলাম সেই ইউনিভার্সিটিতে। ক্যাম্পাসের সামনে ছাত্ররা ইফতার পার্টির আয়োজন করেছে। ইফতার পার্টির আয়োজন কেন করলো, শোকজ করা হয়েছে। আমরা তো এমন বাংলাদেশ আমরা দেখতে চাই না। ইফতার মাহফিলকে শোকজ করা হবে, ইফতার মাহফিলকে নিয়ে কথা বলা হবে, ইফতার মাহফিল করা যাবে না, এমন জাতীয় কথা তাদের মুখের থেকে বের হয় যাদের মধ্যে ইমানের গন্ধ খুঁজে পাওয়া যায় না।
সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে আমরা যেহেতু ঈমান এনেছি, সবার কাছে আমার প্রথম একটা প্রস্তাব থাকবে, দাবি থাকবে, জীবনে কি আমরা কেউ নামাজ কাজা করব? নামাজ কেউ ছেড়ে দেব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি সবাই আমরা? আচ্ছা, রমজান মাসে রোজা রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। রোজা রাখা কি? আরো জোরে, রোজা রাখা কি? রোজা ভাঙ্গা কি? বলেন, রোজা ভাঙ্গা কি? রোজা ভাঙতে তো পারেন আপনি। ইচ্ছা করে রোজা রাখা, ইচ্ছা করে রোজা ভাঙ্গা চরম গুনার কাজ, বড় গুনার কাজ, কবিরা গুনার কাজ। কিন্তু আবার রোজা ভাঙ্গাও কিন্তু আপনার জন্য জরুরি। বিশেষ সময়, কোন সময়? বিশেষ সময় আপনার আপনি অসুস্থ, আল্লাহ তাআলার দয়া বান্দার উপরে কম না বেশি? বেশি। ইন কুনতুম মারদা আও আলা সাফারিন, অসুস্থ আছো, সফরে আছো, দরকার নাই রোজা ভাঙ্গো। কার কথা? আসতে বলবেন না, কার কথা? তাহলে আল্লাহ কি রোজা রাখতে নিয়ে মরতে বলছেন? আল্লাহ বলছেন তুই সুস্থ আছিস, তুই সবল আছিস, মুসাফির না, রোজা রাখ। অসুস্থ, রোজা রাখার দরকার নাই। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, বাবা তার ছেলেকে কম ভালোবাসে না বেশি ভালোবাসে? তার চাইতে আল্লাহ তার বান্দাকে কম না বেশি? আরো ভালো বেশি, শুধু বেশি না, অনেক বেশি। আল্লাহ তো বোঝেন বান্দা অসুস্থ হতে পারে, রোজা রাখার দরকার নেই, রোজা রাখো না, পরে যখন সুস্থ হবে আবার রোজা রেখে নিও। যেরকম সুবহানাল্লাহ, কি দয়া তার। আমার বন্ধুগণ, রোজা ভাঙ্গা যাবে না। এক সাহাবী রোজা অবস্থায় দিনের বেলা স্ত্রী সহবাস করেছেন। স্ত্রী সহবাস করা কি রোজা অবস্থায় কি বলেন, হালাল না হারাম? স্ত্রী হালাল হলেও রোজা অবস্থায় সহবাস করা হারাম, গুনার কাজ, করা যাবে না, নিষিদ্ধ এটা। কিন্তু সাহাবী এমন একটা কাজ করে ফেলছে, নিজের স্ত্রী তো, বৈধ স্ত্রী। আমার ওয়াজ শুনতে মনে হয় আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। তো সহবাস করার সঙ্গে সঙ্গে তিনি আবার তওবা করে ফেলেছেন, চোখের পানি ফেলে কাঁদছেন। নবীর কাছে গিয়ে আস্তে আস্তে করে জড়সড় হয়ে বসে বলতেছে, হুজুর কাম তো সারছি আমি, কি করছো? হুজুর আমি তো রোজা অবস্থায় দিনের বেলা আমি স্ত্রী সহবাস করে ফেলছি। রাসূল বললেন তাহলে ষাটটা রোজা রাখো। তাহলে কাফফারা এক রোজার বিপরীতে তাকে কয়টা রোজা রাখতে হবে? তাও একটা বাদ দিলে হবে না, মাঝখানে একটা বাদ দিলে আবার সেখান থেকে নতুন করে গুনতে হবে। তাহলে এক টানা এক রোজার জন্য কাফফারা হলো কয়টা রোজা? ষাটটা। সাহাবী বলে, হুজুর আপনি আমার বডির দিকে তাকায় দেখেন তো আমি পারবো? আমার রাসূল মুচকি হাসি মারলেন, সুবহানাল্লাহ।
হুজুর, আমার পক্ষে সম্ভব নয়, একটা রোজা আমি রাখতে পারবো না। রাসূল বললেন, তাহলে তুমি ষাট জন মিসকিনকে দুবেলা করে খাবার খাওয়ায় দাও। হুজুর, আমার মতো ফকির কেউ আছে নাকি? আমার তো নিজের বাড়িতেই খাবার নাই, ফকিরে খাওয়াবো কখন? আমি দিতে পারবো না। ফিদিয়াতু তুআমু মিসকিন, এটা আমার পক্ষে সম্ভব নয়। রাসূল চুপ হয়ে গেলেন, সে খাওয়াতেও পারবে না, রোজাও রাখতে পারবে না। রাসূল আর কি বলবেন, চুপ মেরে আছেন। এমন সময় একজন সাহাবী এক কার্টুন ভর্তি খেজুর নিয়ে এসে নবীর সামনে দিয়ে বলছেন, হুজুর হাদিয়া স্বরূপ দিয়ে গেলাম। এক কার্টুন খেজুর রাসূল নিয়ে বলেন, ও সাহাবী, যেহেতু তোমার কোনো সমর্থ নাই, তুমি যেহেতু একটা রোজা নষ্ট করে ফেলেছ, এই যে এতগুলো খেজুর আমাকে দিয়ে গেল, এই খেজুর তোমাকে দিলাম, তুমি দুস্থ অনাথ যে সমস্ত গরিব মানুষগুলো আছে তাদেরকে তুমি এটা দান করে দাও, এটা তাদের মাঝে বন্টন করে দাও। হুজুর, আমার জানা মতো আমার চাইতে বড় ফকির এই এলাকায় আর কেউ নাই, আমার বাচ্চাগুলো না খাওয়া আমি কারে দেবো? রসুল এক পর্যায়ে বলেই ফেলেন, যা তুই নিয়ে যা, তুই খা, তোর পরিবারকে খাওয়া, যা। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, ইচ্ছা করে রোজা ভাঙ্গা যাবে না। আরেকটা হাদিসের কথা আমার মনে হয়ে গেল, আপনি যে রোজা ভাঙবেন হাজার বার আপনাকে এই হাদিসের কথা মনে করা উচিত। একজন সাহাবী আমার নবীর সামনে বসে আছেন, রাসূল হাদিসটা বর্ণনা করছেন। আমার নবীজি বলেন, রাতের বেলা আপনি ঘুম রাতের বেলা আমি ঘুমিয়ে পড়লাম, স্বপ্নের মধ্যে দেখি দুজন ফেরেশতা আমাকে এসে ধরলেন, স্বপ্নের মধ্যে আমাকে নিয়ে গেলেন। নবীদের স্বপ্ন মিথ্যা না সত্য? মিথ্যা না সত্য? আর আমার আপনার স্বপ্ন সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ইন্নী রাআইতু হাদাশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। নবীরা যে স্বপ্নই দেখেছেন সেটাই হলো ওহী, সেটাই হলো সত্য স্বপ্ন। রাসূল বলছেন, স্বপ্নের মধ্যে আমাকে দুজন ফেরেশতা নিয়ে চলে গেল, একটা পাহাড়িয়া উঁচু পাহাড়ের উপরে আমাকে উঠানো হলো। আমি দেখতে পেলাম স্বপ্নের ভিতরে কোন এক আল্লাহর বান্দাকে উপর করে উল্টা করে দুই পা বেঁধে উপরে তাকে বেঁধে রেখেছে, মাথাটা নিচের দিকে, পাটা উপরের দিকে।
ধারালো এক অস্ত্র নিয়া তার মুখের মধ্যে মুখের মধ্যে ধারালো অস্ত্র চাকুটা ঢুকায়া দিয়া বারবার মুখটা কাটতেছে, রক্তগুলো গড়ে গড়ে পড়তেছে, আবার ঠিক হয়ে যায়, আবার তার মুখটা কেটে ফেলে, রক্তে সয়লাব হয়ে যাচ্ছি। এমন লোমহর্ষক শাস্তি দেখে আমি দুজন ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, এই বান্দাটার এমন শাস্তি হওয়ার মূল কারণটা কি বলতো আমাকে? সেই সময় বলা হলো, এই বান্দা জাগতিক জীবনে ইচ্ছা করে রোজা নষ্ট করত, রোজাকে ভেঙে ফেলে দিত, এই জন্য তার এই শাস্তি। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার ব্যাপারে খুব কমন আয়াত, সহজ আয়াত, যারা আমার সঙ্গে পারেন ঠোঁট মিলিয়ে বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কুতিবা আই ফরিদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফরজ করেছি, শুধু নয় কুতিবা লিখিত আকারে পাশ করেছি। যে আইনটা লিখিত হয় আর যে আইনটা মৌখিক হয়, কোন আইনটা মজবুত বলেন, মৌখিক না লিখিত? লিখিত। দলিলটা কোনটা মজবুত, মুখে মুখে না লিখে লিখে? লেখাটা বেশি মজবুত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ফরিদা শব্দ বলতে পারতেন, কিন্তু কুতিবা কেন বললেন? গুরুত্ব বুঝিয়ে দিচ্ছেন, ও বান্দা, আমি তোর জন্য এমন একটা সিয়াম, এমন একটা ইবাদত তোর জন্য আমি ফরজ করেছি, লিখিত আকারে পাশ করেছি, যেটা তুই যদি ভালো করে আদায় করতে পারিস ও বান্দা, এই সিয়াম তোকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে। ফলাফল হবে হলো লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হতে পারবে, আল্লাহওয়ালা হতে পারবে। রোজা রাখার উপকারিতা কি দেখেন? কোন বান্দা যদি নেশাখোর হয়, রমজান মাস একটানা যদি সিয়াম পালন করে, সে যদি নেশা থেকে বাঁচতে চায়, এই রোজাই তাকে নেশা থেকে বাঁচাতে পারে। কিন্তু কিন্তু কিছু কিছু রোজাদার আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাইরি খাইছে, ইফতার করছে, কোনো সমস্যা নাই। ইফতার করার মাত্রই সে দোকানদারের সামনে গিয়ে বলে, ভাই মাথা ঠিক নেই, তাড়াতাড়ি বিড়িটা দাও। আছে না নাই বলেন? কিন্তু আপনি পারবেন এই রমজানের মধ্য দিয়ে সকল বদ নেশা দূর করতে। আপনি পারবেন মিথ্যা কথা ছেড়ে দিতে। রোজা অবস্থায় মিথ্যা কথা বললে পরে রোজা কবুল হবে না, সবাই আমরা জানি এটা। হয়তো আমরা অনেকে মনে করি আবার এরকম, খাবো না, স্ত্রীর সামনেও যাব না, স্ত্রী সহবাস করবো না, এটাই তো আমার রোজা। ভুল কথা।
শুধু না খেয়ে থাকার নাম রোজা নয়, স্ত্রীর সম্ভোগ না করার নাম রোজা নয়। রাসূল বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। সে লোকের রোজা রাখার কোনো প্রয়োজন নাই যে বান্দা রোজা রেখে মিথ্যা কথা ছাড়তে পারল না, বাজে কাজ ছাড়তে পারল না, শুধু না খেয়ে থাকলো, তার পুরস্কার আল্লাহর দরবারে কিছু নাই। নাউজুবিল্লাহ। আসেন দোয়া করে দিই নাকি? রাগ করতেছেন নাকি আপনারা? একটু বসেন, একটু বসেন, আমরা একসঙ্গে আজকে এখানে শেষ দোয়ায় শামিল হব। জোরে বলি ইনশাআল্লাহ। আমি জানি সবকিছুতে সময় লাগে, সময় থাকে, শেষ সময় তো, শেষ ক্লাস একটু কঠিন, আপনার কষ্ট হচ্ছে না তো? থাকেন একটু। আমরা আমার সময়টা যে ব্যয় করছি কোরআনের জন্য, এই কোরআন একদিন আমার আপনার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার বলেন। তাহলে রোজা রাখা শুধু না খেয়ে থাকার নাম নয়, কথা না বলাও রোজা। কথা না বলাও রোজা। কোন কথা বলেন? কি কথা বলেন? মিথ্যে কথা, ফাহেশা কথা, বাজে কথা। একজন মহিলা যার কোনো স্বামী ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তার গর্ভে একটা সন্তান দিয়েছিলেন, সে সন্তান আল্লাহর নবী ছিলেন। তিনি এখনো মারা যাননি, তিনি আসমানে আছেন, আবার আসবেন। সেই নবীর নাম কি? আর তার মার নাম কি? মারিয়াম। তিনিও রোজা রেখেছেন। অর্থাৎ তাহলে বোঝা গেল রোজা শুধু এখনকার না আগেকার। দাউদ আলাইহিস সালাম কার বাপ বলেন? কোন নবীর বাপ বলেন? বলেন। এগুলো মুখস্থ রাখা উচিত প্রত্যেকটা মুসলমানের। কিন্তু মুসলমান কি মুখস্থ রাখে জানেন? সবচেয়ে বড় উইকেট কিপার কে? সবচেয়ে বড় বোলার কে? উইকেট পাইছে কোন কোন বোলার সবচেয়ে বেশি, তাই না? এগুলো। তাহলে দাউদ আলাইহিস সালামের সন্তান কে? সুলাইমান। সুলাইমান ইবনে দাউদ, দাউদের ছেলে হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। বাবাও রাষ্ট্রনায়ক, ছেলেও রাষ্ট্রনায়ক। এমন রাষ্ট্রনায়ক, এত বড় শাসক কিয়ামতের আগে আর আসবে না। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা, দাউদ আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন একদিন পর পর, একদিন রাখতেন একদিন ভাঙতেন, একদিন রাখতেন একদিন ভাঙতেন। তাহলে রোজা কি এখনকার না আগেকার? মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম তাত্তাকুন। আগে রোজা ছিল, এখনো রোজা আছে। সম্মানিত ভাইয়েরা, তো এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবীর মা। আল্লাহ তাআলা এই নারীকে অনেক সম্মান দিয়েছেন। মায়েরা আসছে কি মাহফিল আছে? আশেপাশে মায়েরা আছে তো? বলি আলহামদুলিল্লাহ। এই মহিলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন যে আল্লাহ তাআলা তার নামে একটা সূরা নাযিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। গোটা কোরআন খুঁজে খুঁজে মারিয়াম ছাড়া একটা নারীর নাম খুঁজে পাবেন না। গোটা কোরআনে একাধিক পুরুষের নাম আছে। ইব্রাহিম পাবেন, আল্লাহর পয়গম্বর, নূহ পাবেন, ইসমাঈল পাবেন, ইসহাক পাবেন, ইয়াকুব পাবেন, তারপরে মূসা পাবেন, ঈসা পাবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবেন, লোকমান পাবেন, আলী ইমরান পাবেন, কিন্তু মারিয়াম ছাড়া, এই একটা নারীর নাম ছাড়া কোরআনে আর কোন নারীর নাম আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেন নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে অবশ্যই এই নারীর একটা বিশেষ, অবশ্যই বিশেষ গুণ আছে না নাই? বিশেষ কিছু গুণাবলী আছে না নাই? এর মধ্যে একটা হলো কি জানেন গুণাবলী? উনি রোজা রেখেছেন। তার রোজা ছিল কি জানেন? না খেয়ে থাকা নয়, তার রোজা ছিল হলো না কথা বলা। কি? কথা না বলা, কথা না বলা, এটা একটা রোজা। আমাদের দেশে অধিকাংশ রোজাদার রোজা রেখে বাজে কথা বলে না? বলেন, বাজে কথা বলে না? অফিসে আসছে, সিগনেচার ফাইল হচ্ছে না, ফাইলের সিগনেচার হচ্ছে না, ঘুষের টাকা নিয়ে আসছে। রোজাদার অফিসার বলতেছে, ভাই আমি তো রোজা আছি, তো টাকা তো আনছেন, এখন তো টাকাটা আমি হাতে নেব না, আমি চোখ বন্ধ করলাম, পকেটে ঢুকায় দেয়, ইফতার করে দেখে নেন, ইফতার করে দেখে নেবেন। এটা কি রোজা? আসতে বলবেন, এটা কি রোজা? একটু কান লাগান সবাই, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। আল্লাহ তাআলা মারিয়ামকে এত সম্মান কেন দিলেন?